নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সাথে রয়েছে আমি অপরূপা। চোখ রাখবো শহরের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে, কারণ এখন সময় নগর মহানগরের। সিঙ্গুরের নার্সিংহোমে নার্সের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় দুজনকে গ্রেফতার করে পুলিশ। যে নার্সিংহোমে কাজ করত দীপালি জানা, সেই নার্সিংহোমের মালিক ও দীপালির প্রেমিককে গ্রেফতার করে আজ চন্দননগর আদালতে পেশ করে সিঙ্গুর থানার পুলিশ। 14 দিনের হেফাজত চেয়ে, কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে পূর্ব মেদিনীপুরে এগরার এক যুবকের সঙ্গে সম্পর্ক ছিল নন্দীগ্রামে দীপালির, তার সঙ্গে সম্পর্কে টানাপোড়েন চলছিল। এদিকে নার্সিংহোম থেকে পরশু বেরিয়ে যাওয়ায় খারাপ ব্যবহার করেছিলেন নার্সিংহোম মালিক। বুধবার রাতে নার্সিংহোমেরই চারতলার ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় নার্সের। শুক্রবার তার দেহ ময়না তদন্ত হওয়ার জন্য কলকাতা পুলিশ মর্গে পাঠানো হয়, কিন্তু সেখানেই ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বিক্ষোভ দেখাতে শুরু করে CPM এবং BJP.
যদি আপনি যান তাহলে পিএম হবেন, যদি না যান তাহলে পিএম হবেন। সিদ্ধান্ত আপনার, যেটা আপনি।
মৃতার বাবা মায়ের অনুমতি ছাড়া কি করে দেহ শ্রীরামপুর ওয়ালস থেকে কলকাতায় নিয়ে আসা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল বিক্ষোভের সৃষ্টি হয়, একেবারে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়। শ্রীরামপুর ওয়ালসে ফরেন্সিক এভিডেন্স সংগ্রহ করার মতো পরিকাঠামো না থাকায় প্রশাসনের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় কলকাতায় মৃতদেহ নিয়ে গিয়ে ময়না তদন্ত করার। যদিও সিপিআইএম এর নেতাকর্মীদের অভিযোগ, প্রশাসন প্রমাণ লোপাটের চেষ্টা করছে, আর সেই কারণে দেহ বের করে নিয়ে যাওয়ার সময় চরম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে তারা। প্রথমে দলীয় পতাকা ব্যতীত বিক্ষোভ শুরু হলেও পরে দলীয় পতাকা নিয়ে বিক্ষোভ শুরু করে CPM এবং BJP. প্রথমে পুলিশের সাথে বচসা, পরবর্তীতে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশের সাথেও ব্যাপক ধস্তাধস্তির ঘটনা ঘটে।
আমার অপেক্ষা না মেনে হাজার হাজার পুলিশ লেগে দিয়ে জোর করে আমার মেয়ের বডি তুলে নেয় এবং আমিও যেতে নারাজ, ঠিক আছে আমার মেয়েকে নিয়ে যাচ্ছে, নিয়ে যাও, আমি যাবো না বলতে আমি সহ আমার ছেলে আমার স্ত্রীকে জোরপূর্বক গলা ধরে ধাক্কা মেরে গাড়িতে ভ্যানে করে নিয়ে চলে আসি।
আমি ভাই বলছি, ঠিক আছে। তো আমাদের সিঙ্গুর থানাতে এসেছিলাম নিয়ে বডি আনতে, ঠিক আছে। তো পুলিশ প্রশাসন আমাদেরকে জোর জবরদস্তি করে নিয়ে, ঠিক আছে, আমার ফ্যামিলিকে আমাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে কলকাতা যাচ্ছে মেডিকেল কলেজে পোস্টমর্টম করতে, কিন্তু আমাদের ইচ্ছের বিরুদ্ধে আমাদেরকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এতে আমাদের কোনো নির্ভর নেই আমরা, ঠিক আছে। আমাদের ইচ্ছের বিরুদ্ধে ওরা নিয়ে যাচ্ছে জোর জবরদস্তি করে, আমাদের কোনো ইচ্ছে নেই, ঠিক আছে।
এই মুহূর্তে আমাদের সাথে কলকাতা থেকে আমাদের প্রতিনিধি সঞ্জয় রায় চৌধুরী রয়েছেন। কথা বলবো সঞ্জয়ের সাথে, জানার চেষ্টা করব। সঞ্জয়, একেবারে শ্রীরামপুর ওয়ালসে যেহেতু ময়না তদন্তের ক্ষেত্রে এভিডেন্সের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছিল, সেজন্য কলকাতা পুলিশ মর্গে নিয়ে আসা, কিন্তু তারপরে যে বিক্ষোভ পরিস্থিতি, সেই পরিস্থিতির সম্পর্কে প্রথমে জানতে চাইবো তোমার কাছ থেকে, ঠিক কি হয়েছিল?
যে বুধবার যেহেতু ঘটনাটি ঘটেছে রাত্রিবেলা, গলায় দড়ি অবস্থায় মৃতাকে পাওয়া গেছে এবং তারপর থেকে বাড়ির লোক সন্দিহান যে নিজে সুসাইড করেছে না তাকে মেরে ফেলা হয়েছে বা তার সাথে আরো কিছু তার শারীরিক উপরে নির্যাতন হয়েছে কিনা। এবং আরো মূল অভিযোগ যেটা তোমাকে আমি জানাবো, সেটা বাড়ির লোক বলছে যে সওয়ালেস হাসপাতাল থেকে কলকাতার উদ্দেশ্যে যখন নিয়ে যাওয়া হয় তখন আমাদের কাছ থেকে কোনো রকম কোনো সই সাবত বা অনুমতি নেওয়া হয়নি, এরকমই অভিযোগ বাবা মা এবং ভাইয়ের, অর্থাৎ পরিবারের এমনটাই অভিযোগ উঠে এসছে।
অনুমতি। হুম হুম
এবং এখানে যখন আসে, অর্থাৎ কলকাতার পুলিশ মর্গের সামনে যখন বডি নামায়, সেইখানে আগে থেকে যেহেতু জেলা থেকে খবর ছিল BJP নেতৃত্বর কাছে, BJP নেতৃত্ব কিন্তু সেখানে উপস্থিত হয় এবং বাবা মার সাথে তারা সাথ দিয়ে এই এখানে যাতে পোস্টমর্টম না করা হয় এবং তাদের অর্থাৎ পরিবারের যে এই জানা পরিবারের যে জায়গা, অর্থাৎ কল্যাণী এইমস অথবা কমান্ড হসপিটাল, এই দুটো জায়গার মধ্যে একটি জায়গাতে করানো হচ্ছে, সেই দাবি তুলতে থাকে।
হুম
এরপরে বেলা যত গড়ায়, এটা দুপুর 2টো নাগাদ ঘটনা, বডি এসে পৌঁছায় এবং তারপরে BJP র কর্তৃপক্ষরা আসে, নেতৃত্ব আসে এবং তারপরে পরে আসে বামফ্রন্টের এবং এসএফআই ডিএফআই এর সমস্ত নেতৃত্বরা এবং তারা এসে স্লোগান শাউটিং যে যার মতো করতে থাকে। এরপর দেখা যায় বাবা মা যখন একটি কাগজে সই করছে, সেই সইকে করাকে কেন্দ্র করে কে তাদের হয়ে ওকালতি করবে, কে করবে না, কাদের প্রতিনিধি থাকবে, কাদের প্রতিনিধি থাকবে না, ওই সই সাবুদের সাথে বাবা মার অনুমতি দেওয়ার সঙ্গে এই নিয়ে শুরু হয় বচসা, বচসা থেকে হাতাহাতি।
সঞ্জয়, একদম একদম সঞ্জয়, এক্ষেত্রে এই যে তুমি বললে যে সই করানো হচ্ছিল বাবা মাকে দিয়ে, সেই কাগজে সই করানোটা কাদের তরফ থেকে হচ্ছিল? সেটা কি পুলিশের তরফ থেকে হচ্ছিল?
পুলিশের তরফ থেকে হয়নি এটা। প্রথমে দেখা যাচ্ছে যে পরিবারের লোকজন যে গাড়িটা করে এসেছে, ওদের ওখানকার মানে স্থানীয় গাড়ি, সেই গাড়িটার মধ্যে উঠে বসেছে বাবা মা এবং ভাইয়ের পাশাপাশি BJP র কর্মী, BJP দলের একটি কর্মী, সেখানে সে বসে তদারকি করছে।
হুম
এইটা তাদের চোখে পড়ার এবং তাদেরকে আইডেন্টিফাই করার মুহূর্তেই এই এসএফআই ডিওয়াইএফআই অর্থাৎ বামপন্থীরা খেপে ওঠে এবং তাকে বের করতে বলে। এই নিয়ে শুরু হয় মূল সূত্রপাত।
হুম
এরপরে হাতাহাতি, বাঁশ পেটাপেটি, অর্থাৎ ঝান্ডার লাঠি ছোড়াছুড়ি, জুতো ছোড়াছুড়ি, এই একের পর এক পর্যায়ে বাড়তে থাকে এবং পুলিশও হিমশিম খেতে থাকে দুপক্ষকে ছত্রভঙ্গ করতে। একে একে পুলিশের আরো বিশাল বাহিনী নিয়ে আসা হয় বিভিন্ন থানা থেকে, তার সাথে মহিলা বাহিনীও নিয়ে আসা হয়। গন্ডগোল এই মুহূর্তের কথা যদি বলো, গন্ডগোল স্থমিত, মুহুর্মুহু স্লোগান উঠছে দুপক্ষের মাঝখান মধ্য থেকে এবং এখনো পর্যন্ত বডিটি রাখা হয়েছে। এবং যে কারণে তোমাকে আরেকটু জানাতে চাইবো, যেটা নতুন আপডেট, সেটা হলো যে বাড়ির লোক যে দুটি হসপিটাল চাইছে সেই দুটি হসপিটালে মরদেহ পোস্টমর্টম করতে গেলে কোর্টের অনুমতি অর্থাৎ ম্যাজিস্ট্রেটের অনুমতি লাগে এবং আজকে যেহেতু টাইম পেরিয়ে গেছে, অর্থাৎ নির্ধারিত সময় পোস্টমর্টমের 6টা পেরিয়ে গেছে, সেই জন্য আজকে এই মর্গেও পোস্টমর্টম হবে না।
হুম হুম
এবং এর পাশাপাশি যেহেতু কোনো ম্যাজিস্ট্রেটের কোনো অর্ডার নেই, এই জন্য কিন্তু পরিবার যে দুটি হসপিটাল চাইছে সে দুটি হসপিটালেও স্থানান্তরিত করা সম্ভব নয়।
হুম
ফলে আপাতত প্রিজারভেটিভ করে রাখারই সিদ্ধান্ত হয়েছে, অসমর্থিত সূত্রে যেটা আমরা জানতে পারছি। এর পাশাপাশি আরো জানতে পারছি আগামীকাল হচ্ছে শনিবার ছুটির দিন, রবিবার ছুটির দিন, সেই কারণে যদি স্পেশাল কোর্ট বসিয়ে ম্যাজিস্ট্রেটের অর্ডার আনতে পারে, সেক্ষেত্রে কিন্তু কল্যাণীর এইমস অথবা কমান্ড হসপিটাল তারা সেই চিকিৎসার দায়িত্ব নেবে, পোস্টমর্টমের দায়িত্ব নেবে।
অপরূপা,
সঞ্জয়, এক্ষেত্রে তুমি যেমনটা বললে যে প্রথমে BJP র তরফ থেকে বিক্ষোভ দেখানো হয় এবং পরবর্তীতে তারপরে বাম সমর্থকেরা সেখানে, বাম কর্মীরা সেখানে উপস্থিত হয় এবং তারপরে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। আমরা প্রথম দিকে দেখছিলাম যে BJP র তরফ থেকে বিক্ষোভ উঠছিল পুলিশের বিরুদ্ধে, পরবর্তীতে আমরা শ্রীরামপুর ওয়ালসেও দেখেছি, শ্রীরামপুর ওয়ালসেও কিন্তু সেক্ষেত্রেও বাম কর্মী সমর্থকেরা সেখানে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিলেন, কিন্তু কার্যত পরবর্তীতে বাম সমর্থক কর্মীরা সেখানে উপস্থিত হবার পরে যে ধরনের বিক্ষিপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় এবং যে ধরনের ধুন্ধুমার একটা পরিস্থিতির সৃষ্টি হয়, সেটা কি এই দুই রাজনৈতিক দলের পরস্পরের প্রতি শুরু হয় না পুলিশের প্রতি শুরু হয়?
শুরু হয়েছিল প্রথমে শুরুতে যখন দুই রাজনৈতিক দল সম্মুখ সমরে নামে, অর্থাৎ মর্গের সামনে আসে, তখন পুলিশের বিরুদ্ধে দুই রাজনৈতিক দল নিষেধাজ্ঞা করে চলছিল।
হুম
পুলিশ জোর করে বডি নিয়ে এসছে এখানে এবং পোস্টমর্টম করাতে চাইছে, তার ফলে কিছু লুকোতে চাইছে, কিছু না কিছু একটা লুকোতে চাইছে, এইরকম অভিযোগ দুই রাজনৈতিক দলই তুলছিল।
হুম হুম হুম
এবং তাল কাটলো যখন তারা ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়ার জন্যে অথবা অন্য কোনো অনুমতির জন্যে যারা একটি দরখাস্ত লিখছিলেন গাড়িতে বসে বাবা এবং মা এবং ভাইয়ের তার ছেলের সামনে, তখনই BJP কর্মীটি গাড়িতে উঠে বসে তাদেরকে তদারকি করছিলেন।
হুম
তখনই কিন্তু দুই রাজনৈতিক দলের মধ্যে যে তাল বা সদ্ভাব সেটা কিন্তু কেটে গিয়ে একে অপরের প্রতি ঝাঁপিয়ে পড়ে এবং পুলিশ প্রথম দিকে দিশেহারা হয়ে যায়।
হুম হুম।
তারপরে পুলিশের কিন্তু একাধিক ফোর্স আসে মহিলা বাহিনী এবং বিভিন্ন থানা থেকে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য, এবং বেশ কিছু পুলিশ কিন্তু বেগ পায় এই দুপক্ষকে ছত্রভঙ্গ করতে। এবং দেখা যায় গাড়ির ওপরে উঠে গিয়েও পুলিশ এই এক বিক্ষোভকারীকে ধরছে, মানে BJP র কর্মীকে, যাকে কিনা নিরস্ত করা যায় CPM কর্মীদের দিকে না তেড়ে যায়, এরকমই। অপরূপা।
সঞ্জয়, এই মুহূর্তে, একেবারে এই মুহূর্তে তুমি যেহেতু স্পটে রয়েছো, এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি? পুলিশ কি আন্ডার কন্ট্রোল করতে পেরেছে এই সমস্ত পরিস্থিতিটাকে, না এখনো পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাচ্ছে তারা?
হ্যাঁ, যেহেতু আমি স্পটে রয়েছি বা ঘটনাস্থলে অর্থাৎ মর্গের সামনে রয়েছি, মিনিট 15 আগে থেকে পুলিশ ঘটনা কন্ট্রোল করতে পেরেছে।
হুম হুম
দুপক্ষকে দুপাশে সরিয়ে মাঝখানে পুলিশের ঘেরাটপ এবং সেই মাঝখানে রয়েছে ওই গাড়িটি, যে গাড়িটিতে ওই পরিবারের অর্থাৎ জানা পরিবারের লোকজন বসে রয়েছে, সেই গাড়িটি মাঝখানে রয়েছে এবং তাদের সেই মর্গের বাড়ির পিছনে।
হুম।
এবং ঘটনা এখন সেরকম কিছু নেই, শুধু মাঝে মধ্যে একে অপরের প্রতি অর্থাৎ রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতি স্লোগান দিচ্ছে বিভিন্ন ধরনের মুহুর্মুহু ভাবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সঞ্জয়, অনেক ধন্যবাদ।
অপরূপা।
আমরা এই মুহূর্তে কথা বললাম আমাদের প্রতিনিধি সঞ্জয় রায়চৌধুরীর সাথে। দর্শকদের কাছে ফিরবো, আবারও জানিয়ে রাখতে চাইবো যে আজকে শ্রীরামপুর ওয়ালসে, সেখান থেকে কিন্তু দেহ, মৃত নার্সের দেহ নিয়ে আসা হয় কলকাতা পুলিশ মর্গে, সেখানে ময়না তদন্তের উদ্দেশ্যে। কিন্তু পরিবারের তরফ থেকে, মৃতার পরিবারের তরফ থেকে অভিযোগ ওঠে যে তার বাবা মায়ের অনুমতি ছাড়াই পুলিশ জোর করে একরকম দেহ ময়না তদন্তের জন্য নিয়ে এসছে। তারা ভরসা রাখতে পারছে না পুলিশের উপর। তাদের বক্তব্য যে হয় এইমস না হলে কমান্ড হাসপাতালে, সেখানে কিন্তু ময়না তদন্তের দাবি তারা রাখছেন। ইতিমধ্যেই কিন্তু BJP বিক্ষোভ পরিস্থিতির সৃষ্টি করে পুলিশ মর্গের বাইরে এবং পরবর্তীতে বাম কর্মী সমর্থকেরাও সেখানে এসে পৌঁছন এবং কার্যত পুলিশের প্রতি যে বিক্ষোভটা ছিল সেই বিক্ষোভটা আকার নেয় পারস্পরিক ক্ষেত্রে, সেক্ষেত্রে রাজনৈতিক দলাদলির আকার নেয় এবং BJP একেবারে CPM এর বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে, CPM এর কর্মী সমর্থকেরা সরাসরি BJP র প্রতি বিক্ষোভ শুরু করে। আর এতেই কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, যে পরিস্থিতির সামাল দিতে রীতিমতো বেগ পেতে হয় পুলিশকে। এই মুহূর্তে যে আপডেট তা কিন্তু আজকের দিনে এই ময়না তদন্ত কিন্তু স্থগিত রাখা হয়েছে, দেহকে প্রিজার্ভেশনে রাখা হবে এবং পরবর্তীতে ময়না তদন্ত হবে। যদিও এইমস বা কমান্ড হসপিটালে কিন্তু সেক্ষেত্রে ময়না তদন্তের জন্য যেহেতু ম্যাজিস্ট্রেটের অনুমতি নিতে হয়, সেহেতু কিন্তু এখন সেই প্রসেসের দিকে এগোচ্ছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত।